করুন। আমরা চাই আপনাদের কাছে আশা করি আমাদের সন্তানগুলো ফিরিয়ে দেন। আমরা এখন আপনারা ইচ্ছা করলে এখনই আমাদেরকে খুশি করতে পারেন, যেটা আমরা আজকে 11-12 বছর থেকে ভুক্তভোগী। প্লিজ। আব্দুল কাদের মাসুম, ওই আপনার নাখালপাড়া।
ছবিটাতে না থাক।
নাখালপাড়া না, এটা হলো 2013 4ঠা ডিসেম্বর। এই যে সুমনদের সাথে ছিল এরা 7 জন, এর মধ্যে মাসুম আমার ছেলে। আমার ছেলে কিন্তু আমার ছেলে না, এটা ওর তেমন কোনো ইয়ে নাই, মানে বিএনপি কার্যালয়ে তেমন কোনো ওর কোনো পদবি নাই।
কর্মী কর্মী
হ্যাঁ, একটা কর্মী সে একটা কর্মী। আমার নাম হলো আয়েশা আলী। আমার নাম আয়েশা আলী।
আপনি ওর মা, মাসুমের মা।
বাবা, বাবা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে খালি হাতে ফিরে দিলে সন্তান সহ আমরা ব্যাগ তুলে নিয়ে যেতে চাই।
ঠিক আছে।
সালাম আলাইকুম।
হ্যালো, আপনি বুঝছেন মানে কি অবস্থাটা? আমরা সবাই এখানে আছি যে এইটা যদি দ্রুত না করি তাদেরকে মেরে ফেলতে পারে, যে কোনো আয়না ঘরে কেউ নাই। এই জন্য আমরা আজ রাত্রেই চাচ্ছি কালকের সূর্য যেন সবার জন্য মুক্তির আনন্দ দিতে পারে।
নাহলে দায় দায়িত্ব বর্তমানদের উপরে পড়বে, বর্তমানদের উপর
নাহলে দায় দায়িত্ব যারা নিচ্ছে এখন কিন্তু আর শেখ হাসিনা নাই, যারা দায়িত্বে আছে তাদের উপরে কিন্তু বর্তাবে, এটা বুঝতে হবে।
তাদের উপর পড়বে। আমরা জানি কনফার্ম ভিতরে আছে।
জি,
আপনাদের কাছে আছে।
দাবিগুলো দিয়েছি সেনা কর্তৃপক্ষ, সেনাপ্রধানের পর্যন্ত পৌঁছানো হয়েছে। এখন আমাদের উত্তর এখন আসে নাই। আমরা যতক্ষণ পর্যন্ত উত্তর না আসবে এবং যারা